আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা হজ সম্পূর্ণ করলাম। এখন দেখেন হাজি হাজি দেখুন, এরা আমার মতন এখন কাবা শরীফের ভিতর প্রবেশ করতেছে। এরা প্রত্যেকে কিন্তু আমরা হজ হজ কমপ্লিট এখন এরা প্রবেশ করতেছে শুধু এই জুমার নামাজ কাবা শরীফে আদায় করবে বলে। তো এরা একশোর ভিতর পঁচাত্তর পার্সেন্ট মানুষ ভিতরে প্রবেশ করতে পারবে না, কারণ এখন ভিতরে যে পরিমাণ মানুষ আছে সেই মানুষই বাইরে করে দেবে বারোটা বাজার আগে। তো এরা যাইয়া শুধু এই হাঁটবে, বাইরে ফিরে গিয়ে এই রাস্তার পরে নামাজ পড়া লাগবে, তারপরে যত সামনে যাবে তত সওয়াব। আলহামদুলিল্লাহ। তো আমি বাহিরে বেরিয়ে এসেছি, কারণ হলো একটাই, আমরা সম্পূর্ণ করলাম, ভিতরে থাকতে পারবো না, ভিতর থেকে বের করে দেবে যারা আছে হাজি, যাদের সম্পূর্ণ হয়েছে তাদের বের করে দেবে, যারা তায়েফ কমপ্লিট করছে, তা সাত পাক কমপ্লিট করছে কাবা শরীফ, তাদেরকে বের করে দেওয়া হবে। আর যারা সাত পাক কমপ্লিট করে নাই সেটা হয়তো জুমার নামাজটা পাবে। তো এখন বাজে হলো সৌদি আরব টাইম নয়টা, অর্থাৎ এখন যারা আছে ভিতরে এরা অধিকাংশ লোক বের করিয়ে দেবে, কেন তাকেও তিন ঘন্টা চার ঘন্টার বেশি আমরা হজ সম্পূর্ণ করতে লাগে না। দেখেন এরা কিন্তু প্রত্যেকে হজ কমপ্লিট করা, এই যার যার ব্যক্তিগত পোশাক পরিয়ে কিন্তু নামাজ পড়তে যাইতেছে। আর ওমরা যদি না করে তাহলে তার পোশাক থাকবে এরকম, এরকম পোশাক পরিয়া, এরকম না তো দেখাই আপনাদের, যদি কেউ আল্লাহ আনে আপনাকে নতুন, তাহলে অবশ্যই আপনার এই ডাইন পা আহাটা, ডাইন সাইডের এই হাতের আহাটা বের করা থাকবে যখন আপনি কাবা শরীফ তায়েফ করবেন, তখন বের করা থাকবে। এবং আপনি যখন কাবা শরীফ তায়েফ করা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ সাতটা পাক দেওয়া হয়ে যাবে, তারপরে যখন আপনি হযরত আসওয়াদ পাথরের যে জমজম কুয়ার পানি, যেখানে আপনার সাতটা পাক দেয়া লাগবে, সেইখানে যাওয়ার পরে কিন্তু আপনার এইটা ঢেকে দিতে হবে। কারণ কি, এক এক জায়গার সিস্টেম এক একটা হাদিস আসছে, এক একটা মশলা আসছে, তো সেই মশলায় এটা লাস্ট নেয়া গাড়ি। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু ফজরের নামাজ পড়ছি। ফজরের নামাজের সময় একজন একজন না কয়জন আমি সঠিক জানি না, তবে জানাজা জানাজা আদায় করতে পারছি। ফজরের নামাজের সঙ্গে সঙ্গে জুমার নামাজ হবে। জুমার নামাজের পরেই লগে লগে মানে এক সালামটা ফিরে এমনি এক মিনিট বা দুই মিনিটের ভিতরেই জানাই দেবে যে এখন জানাজার নামাজ, মহিলা বা পুরুষ সেটা জানাই দেবে। কিন্তু কি বলছে সেটা আমি শুনি না, মানে বুঝি না অতটা আরবি। হুজুর যেভাবে বলছে অতটা আরবি আমি বুঝি না, বুঝি যতটুকু আমার প্রয়োজন ততটুকু, কিন্তু হুজুর যেভাবে বলছে স্পিডে দ্রুত অতটা আমি বুঝি না। তো যাই হোক, ইনশাল্লাহ জুমার নামাজও জানাজা পাবো। আর এই জায়গার মৃত্যুটা যে এত সুন্দর ভাই, বিশ্বাস করেন, সুবহানাল্লাহ। জান্নাতুল বাগিচা, আমার প্রিয় নবীর রওজা, মদিনা শরীফে যারা মারা যায় তারা সকলে আমার প্রিয় নবীর রওজায় জান্নাতুল বাগিচায় ঘুমাইতে পারে, আমার প্রিয় নবীর সাথে সাক্ষাৎ হয়। আর এই হজ করতে এসে মৃত্যু, এটা খুবই ভাগ্যের বিষয়।
भाई, वो पुल की साइड जो गाड़ियां खड़ी होती हैं वो किधर है यार?
क्या
पुल की साइड गाड़ियां खड़ी होती हैं वो किस तरफ?
आपका बस बस का आया?
हाँ,
कल देखो सामने।
एक पुल है उसकी तरफ गाड़ियां खड़ी होती हैं शायद यार।
ओ भाई मालूम नहीं, गाड़ी तो सब जगह रहता है, मेरा होटल तो सामने, होटल का लोकेशन नहीं है तो होटल का लोकेशन, होटल का नाम तो रखना चाहिए रे भाई। इसको ये सब बिल्डिंग एक ही कलर है, एक ही मॉडल है।
तो काटो, एक बंदे को कॉल लगाओ यार, उसके पास बैलेंस है।
नहीं काटना का तो नहीं जाएगा, काटना अभी काटना नहीं जाएगा, लाइव चल रहा है, काट देगा तो मुश्किल है।
हाँ, क्यों? अच्छा।
मेरा फोन का पैसा है, बैलेंस है। তো যাই হোক, আচ্ছা কথা কই, এগুলো কইতে হয় না, ডাইনেতে দিলে বামাতে। সাফা মারওয়ায় যখন আমি তায়েফ করতেছি, সাফা মারওয়ায় আমার ছয় নাম্বার তায়েফ কমপ্লিট, একটা বাকি আছে, সাত নাম্বারটা চলতেছে। এখানে যে কি হয়েছে, এই যে কি সমস্যা, হ্যাঁ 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 হ্যাঁ।
معلش بس ما بيطلعوش انت.
তো যাই হোক, এখন আমি যখন সাত নাম্বার রাউন্ড দিতেছি ঠিক তখন আমি কিন্তু কাউকে মানে ছোট করে কথা বলবো না, আর বিশেষ করে আল্লাহর ঘর মসজিদ বা আল্লাহর ঘর কাবা শরীফে বসে তো কেউ কখনো মিথ্যা কথা বলে না। এক ভাই আইসা আমার পিছন থেকে আমার বাম হাতটা ধরছে, সালাম আলাইকুম ভাই সাহেব, आप कैसा है, आप किधर का है?
আমি ওই লোককে বললাম ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতু। আমার জিজ্ঞাসা ভাই সাহেব আপকা হিন্দি মালুম है? তা আমি বললাম যে ওকে আমি मालूम है, मेरा कोई मुश्किल नहीं, पूछो क्या सवाल पूछना चाहिए। কইতেছে भाई साहब मैं मेरा बीबी आया उमरा करने के लिए। যখন আমরা জান্নাতি পাথর চুমন করতেছি তখন আমাগো ব্যাগটা ছিঁড়গা, এই যে আমার মাঝে একটা ব্যাগ দেখেন, এই দেখতেছেন একটা ব্যাগ, একটু ক্যামেরাটা নিচে করিয়ে দিই তাহলে বুঝবেন। এই যে আমার মাথায় কোমর একটা ব্যাগ আছে, এই ব্যাগের ভিতরে কিন্তু আমার এই দেখেন একটু দেখাই তাহলে বোঝেন, এই ফোন আমার আইফোন আমার ব্যাগের মধ্যে এটা গেল। এখন আসেন এই যে মানি ব্যাগ, এই মানি ব্যাগের ভিতরে আমার দুইটা কোম্পানির স্যালারি কার্ড, একটা আমার personal account account A T M card এবং কিছু টাকাও আছে এটার মধ্যে। এর মধ্যে আমার আকামা, এর মধ্যে আমার বাংলাদেশের যে কার্ড প্রয়োজনীয় যে পণ্যগুলান প্রয়োজনীয় সবই এইটার মধ্যে আছে। তো এই ব্যাগটা কি হয়েছে ওনাকে দুজনের আল্লাহ জানে, আমি জানি না সত্য কিনা। তো ওনারা বলতেছে ব্যাগটা টানে পইরা ছিঁড়া পইরে গেছে আর পায় নাই। এখন ওনারা যে মক্কা থেকে মদিনায় যাবে সেই টাকাও নাই, দেশে যাবে এই টাকাও নাই। আমি বললাম যে এটা তো একটু ভুল হইলো, যেহেতু আপনারা তো আপ ডাউন টিকিট কেটে গিয়ে আসছেন, আপনারা তো ওমরার বিষয়ে আসছেন। বললো হ্যাঁ আমরা ওমরার বিষয়ে আসছি। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি কি করতে পারি? তা কইলো যে আমাকে কিছু থোড়া পয়সা দে দো, दो हस्बैंड वाइफ खाएगा और कोई भाई का मिलेगा तो उसके पास से पैसा लेके मैं मदीना जाएगा। हम बोला ठीक है, मेरा पास अभी पैसा है, मतलब अभी नहीं, मेरा पास एक सौ रियाल है, तुम पचास रियाल ले लो और पचास रियाल मेरे दे दो, क्यों मैं तो इधर से मदीना जाएगा, मदीना से पैसा मेरे पास जो आदमी है उसके पास मिलेगा पैसा, मतलब अभी उसको मिलने का मिलने के एक बार जाएगा, तो इतना टाइम तो मेरा खर्चा है, मेरा फोन का मुमकिन बैलेंस खत्म हो जाएगा, मैं खाना पीना खाएगा किधर मिलेगा। তো क्या ও কি হলো, একশো টাকার নোট দিলে আমার চল্লিশ টাকা ফেরত দিল। ও না, ও আমার কইতেছে একশো রিয়ালই दे दो। हम बोला भाई तुम मैंने मेरा मनी बैग देखो, कैश नहीं मेरा पास, मेरा पास कैश এই একশো রিয়াল है और দু তিন রিয়াল है। তারপরে চল্লিশ টাকা দিলো, মানে একটু অখুশি হইয়া, মানে এটা আমার কাছে মানে কেমন জানি লাগলো যে একটা মানুষ বিপদে পড়ছে, আমার কাছে একশো টাকা আছে, আমি একশো টাকা দিয়ে তারে ষাট টাকা দিয়ে দিলাম, এরপরে সে যদি অখুশি হয় যে আমি তার একশো টাকা দিই নাই কেন, তো এটা দুঃখজনক বিষয় না। তো এই জন্য বললাম <clears throat> আল্লাহর ঘর মসজিদ কাবা ঘর, এ জায়গায় আজকে তো কেউ মিথ্যা কথা বলা আমার মতে হয় যে সম্ভব না, আর বলা উচিত না, কারণ যারা বলে তারা বলে। আসেন আমার এক ভাই খুব সুন্দর সুন্দর, কে সাদ্দাম ভাই নাকি, এই যে কবুতর দেখতেছেন মাশাআল্লাহ, এই কবুতর কিন্তু আমার প্রিয় নবীর সঙ্গে যে এত ভালো সম্পর্ক ছিল, আমার প্রিয় নবীকে বাঁচিয়ে দিয়েছিলেন এই কবুতর। দেখেন তো সব জালালি কবুতর মাশাআল্লাহ, বলবেন না? সব কবুতর আর কবুতর। এই মাটা এই কবুতরের খাবার বিক্রি করে। কি জিনিসটা, জিনিসটা কি আমি তো চিনি না। সব খাওয়া কবুতরের খাবার জিনিস। এই দেখেন বাচ্চারা দৌড়িয়ে আসবে, কবুতর গুলো কি সুন্দর হয়ে যাবে। ওইলো মা রে কল বাবা দুইজনে মিলিয়া মেয়েকে নিয়ে আয়, এই সব বাচ্চারা খেলা করে বেশিরভাগ। আর এই কবুতর গুলো তো খাবার পাই নাই। দেখেন এটা জান্নাত একটু পুরা মাশাআল্লাহ, কবুতর সারা দেখে কবুতর ওরে কবুতর ওরে, ওয়াও মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, জান্নাতের পাখি দেখুন। এই বাঙালি তো, বাংলাদেশের মেয়ে একটু নরম টরম আর কি। আর এগুলো হলো সুদানি, কেরালা, এই জন্য এগুলো একটু চালাক বেশি এগুলো সুদানের। দেখেন আস্তে আস্তে কিন্তু সব বইরে গেছে, রাস্তাঘাট পুরোটাই বইরে যাবে। পাকিস্তানি ভাই কবুতরকে খানা দেয়, কি পরিমাণ! এ তো মানে অল্প কটা দেখাইলাম এক সাইডে, আর ওগুলো হলো মানে হাজার হাজার ওই পাশে। একটা ওই পাশে দেখাই চলেন, এখন একটু ওই পাশে দেখাই, সব জায়গায় কবুতর। কি পরিমাণ কবুতর, কি পরিমাণ মাশাআল্লাহ, সব কবুতর সব কবুতর সব কবুতর। একটা দাবড় দিই কবুতর গুলো, একটু কবুতর দাবড় দিলাম।
At M D Sajadinkin zero zero one. This is the viral city. At M D Sajadinkin zero zero one. This is the viral city.
দাদা কবুতর লাগবে দেখো তো, কবুতর।
কবুতর কবুতর লাগবে দাদা তোমার কবুতর? এই দেখো, আয় আয় মাইজি একসাথে দিতেছে। হাই হাই, এই যে আমার বস্তাটা ছিঁড়ে গেছে, তো কবুতরের খাবার খাই পারে না। এই তো দাদা, এই যে বাচ্চু ভাইয়ের কোম্পানির লোক, এই যে এই ভাইটা ঝাড়ু দিতেছে, কিন্তু ওই বাচ্চু ভাই যে কোম্পানিতে সেই কোম্পানির লোক, একই কোম্পানির লোক। বাচ্চু ভাই কই? ওই একজন, সবাই বাচ্চু ভাইয়ের ওই একই কোম্পানির লোক। আর ওই দেখো কবুতর সারা টাকা, সারা টাকা মাশাআল্লাহ, হাজার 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 কবুতর। এটা মক্কা, খাবার খাইয়ে পারতেছে না, তারপরেও দিতেছে। একটা জান্নাতের টুকরা দেখ। বিলাই বাবা কোথায় ঘুমাইছে? এই বিলাই মামার কি খবর? বিলাই মামার ঘুম দেখছো? আরে বাবা, সারা রাত ডিউটি করছে, তুই ঘুম ভাঙে না। সাইয়াদ দেওয়া অবস্থাটা এ কি গো? হাই হাই, হ্যাঁ বিলাই মামা, বিলাই মামা ওঠো, इसको नींद नहीं। হাই, তোকে বাড়ি বেড়াইতেছি, তুই ঘুমিয়ে ঘুম দিয়ে ওঠো না। বিলাই মামার ঘুম ভেঙে গেলাইতেছি। আরে বাবা, ও কইতেছে তোরা মামা মেহমান বলিয়া না রে, তো তোকে আবার ঘুমাই পড়লো। মানে এই জায়গায় আরে আইসে কারে কয় এই বাস
At M D Sajadinkin zero zero one. I gave you my number. At M D Sajadinkin zero zero one. I.
কোম্পানির প্রচারের জন্য পানি নিয়ে এসেছি।
এই কোম্পানির অ্যাড হয়ে যাইতেছে, প্রচার হয়ে যাইতেছে, আর বানিয়ে যেতেছে, যে যে কটা নিতে পারো। কিন্তু মূল বিষয়টা হলো যে আমি যাইতেছি কই, আমার বাসা কই, আমার হোটেল কই, এটা কেমন কথা? আমি যে ফোনটা লাইভে আছি এই ফোনে আমার লোকেশন, কথা বলছেন দাদা? লোকেশন চালু করিয়ে সেই হলো যাওয়া লাগবে। সিগারেট আছে তো যাই হোক দাদা, চার্জ আছে কতটুকু? তেতাল্লিশ পার্সেন্ট। কি অবস্থা তোমার, কেমন আছো, কি করতেছো? বাস্তবে কোনো কথা হয়েছে নাকি তো জানাই। কসমেটিকের দোকানে চলে গেছে, কিন্তু স্বর্ণ না, এমনিতে স্বর্ণ। হলো মা ছেলে বসে গল্প করতেছে।
আনলিমিটেড।
স্বর্ণের দোকানে, সব স্বর্ণের দোকান। এখান থেকে তুমি মোবাইলে টাকা রিচার্জ করতে পারবা, কোন সিমের কোন কোম্পানির, যে দেশে যাও এখানে সিম কিনে গিয়ে টাকা রিচার্জ করবা। প্রত্যেকটা নতুন মানে হাজিদের, যে দেশে যে কোনো দেশের হাজিরা আসলে তোমার হলো সিম কেনা লাগবে, দেশে নেট চালাইতে হইলে সিম ছাড়া তো নেট চালাইতে পারবা না। আচ্ছা আমি বসে একটু আমার লোকেশনটা একটু।